রাধে রাধে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে উল্টো রথ, সবাইকে জানাই উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের বর্ধমানে কাঞ্চননগরে পিতলের রথ তৈরি হয়, তো সোজা রথে যাওয়া হয়নি, তাই উল্টো রথে চলে এলাম। এবছর প্রথমেই উল্টো রথ দেখতে এখানে গেলাম। আর এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা কাঞ্চননগরের মানে মেন ঢোকার রথতলার বড় গেটটা। তো এখানে সবাই মিলে এখান থেকে ঢুকছি, এখানে গাড়ি পার্ক করে তারপরে আমরা ভিতরে ঢুকবো। পাশেই ছিল কঙ্কালেশ্বরী কালী মন্দির, তো ওখানেই আগে গেলাম, ওখান থেকে একটু ঘুরে তারপরে আমরা রথ দেখতে যাব। এখানে এসেই বড় বড় তিনটে রাজহাঁস দেখে রাশিরুমি তো ভীষণ খুশি হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এই বড় যে বিল্ডিংটা, এটা হচ্ছে বৃদ্ধাশ্রম, আর পাশেই ওটা হচ্ছে মন্দির। আর এই যে বড় মাঠটা দেখতে পাচ্ছ, এখানে খুব বড় করে ফাংশন হয় শীতকালে। আর এই বৃদ্ধাশ্রমটাতে মানে আমি 6 বছর আগে এসেছিলাম, তো ওপেনিং হয়েছিল তখন মাধুরী দীক্ষিত এসেছিল।
মাছ দেখলি?
নাই, কিছু নাই এখানে, সব কাজ হচ্ছে সব, ওই জন্য কিছু নেই।
মাছ নেই?
ওইদিকে নতুন করে সব কাজ হচ্ছে।
এ বাবা, যেটা দেখতে আসলাম সেটাই দেখতে পেলাম না।
এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে অনেক বড় বড় মাছ থাকে, তো মাছগুলো দেখানোর জন্যই রাশিরুমিকে এখানে এত দূর নিয়ে এসেছি। কিন্তু পুকুরের মাঝখানটায় মানে মন্দির তৈরি হচ্ছে, তো সেই কারণে পুকুরের মাছগুলো আর নেই, তো মাছটা দেখা হলো না। দিয়ে ওইখানের মন্দির, কঙ্কালেশ্বরী মন্দিরটাই আমরা এখন ঘুরে দেখছি। আর এই মাঠে বড় করে ফাংশন হয় শীতকালে। তো 6 বছর আগে যখন এসেছিলাম, মাধুরী দীক্ষিত এসেছিলো এই বৃদ্ধাশ্রমের ওপেনিংয়ের জন্য, তখন ফাংশানও ছিল বড় করে, তো ফাংশানটাও দেখতে এসেছিলাম। তারপরে এত বছর পরে আজকে গেলাম আমরা মানে রথটা দেখতে। আর এটা হচ্ছে কঙ্কালেশ্বরী মন্দির, মন্দিরের ভিতরটায় আমরা ঢুকছি এখন। আর মন্দিরের বিগ্রহটাও খুব সুন্দর। আর এখানে এই মন্দিরে না খুব ভালো মানে খাওয়ায়, অন্নভোগটা খুব ভালো দেয়। ইচ্ছা আছে যে একদিন অন্নভোগ খেতে যাব, আজকে আর হলো না। এবার চলে এসেছি রথতলায়। তো রথের এখানে প্রচুর মেলা বসেছে, পুরো মাঠটা জুড়ে মানে প্রচুর মেলা বসেছে। আর রথটা হচ্ছে পুরো পিতলের রথ, মানে দুটো তিনটে লেয়ারে দু তিন থাকের বড় একটা পিতলের রথ। আর রথের ভিতরটায় বসে আছে একটা বাচ্চা ছেলে, ওকে দেখে সবাই খুব খ্যাপাচ্ছে। আর রথের ভিতরে যে বিগ্রহ, অন্যান্য রথে দেখেছি যে সুভদ্রা, বলরাম আর জগন্নাথ দেবের বিগ্রহ থাকে, কিন্তু একমাত্র এই রথেই দেখলাম যে ভিতরে কোনো মানে জগন্নাথ দেবের কোনো মূর্তি বা কোনো ছবি কিছুই নেই। এখানে শুধু শ্রীকৃষ্ণ আর নারায়ণের সমস্ত মূর্তি ছবিগুলো সব পিতলের করা আছে। আর পুরো মাঠের ভিতরে এত খেলনার দোকান বসেছে, বাচ্চারা তো খেলনা দেখে খেলনা চাইবেই, বাট কোনো দোকান থেকে আমরা কিছু কিনিনি, কারণ ওদেরকে প্রচুর বাড়িতে খেলনা রয়েছে, তো সেই কারণে আর কোনো খেলনা টেলনা আমরা কিনিনি। আর এখানেও মেলা থেকেও বিশেষ কিছু খাওয়া দাওয়া আমরা করিনি। দেখি এবার যদি বাইরে যাওয়া হয় ওখান থেকে কিছু একটা খেয়ে নেব। আর আজকের রথের এখানটা এসে মানে আমাদের ভীষণ ভালো লেগেছে, কারণ অনেকদিন পরে একসাথে আবার বেরোনো হয়েছে, আর বড় স্পেস তো, অনেক বড় মেলা, এখানে মানে এসেও আমাদের খুব ভালো লেগেছে। এবার চলে এলাম হচ্ছে পাশে একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে চলে এলাম। আর এখানে এসে খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you. Joy Jagannath.